মেলার মেইন আকর্ষণ। জয় মা কালী। ওই what's up guys, welcome to my another new video. তো আজকে চলে এসেছি সেই দিন, যে দিনটার অপেক্ষায় সবাই থাকে, bollakali পুজো। রোজ শুক্রবার আজ মায়ের পুজো। আর আমি ঠিক মায়ের মন্দিরের এই প্রবেশদ্বারের এখানেই আছি। আর এই হচ্ছে দেখো এত ভিড়, হ্যাঁ দর্শনার্থী সকালে ভিড়, জাস্ট ভিড়গুলো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। বাউল, যারা বাউল পছন্দ করো তাদের জন্য এই দোকানটা। দেখো ঘর সাজানোর মধ্যে সুন্দর, এগুলো তো বাজিয়ে মজা পাবে না, বাট ঘর সাজিয়ে মজা পাবে। দেখো এই হচ্ছে মায়ের মন্দিরের কমিটি, শ্রী শ্রী বলে রক্ষা কমিটি। এর সামনে রয়েছে কাউন্টার, যেখানে সোনা চাঁদি পাঠা এগুলো জমা নেওয়া হয়, অনুসন্ধান কেন্দ্র। তো এই হচ্ছে সেই, আর এর ঠিক পাশেই রয়েছে হচ্ছে bolla মায়ের মন্দির। এবার ঠিক ওই মন্দিরের ওখানটায় যাবো। তো চলো, আজকে একটু ভয়েসের প্রবলেম হতে পারে, কারণ মাইক কখনো হাতা ভিড়ের মধ্যে, তো যাই হোক চলো তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। জয় মা bolla, সবার মা আমার মা। মায়ের মন্দিরের সামনে দেখো, মায়ের মন্দিরের পাশে আছি একদম আমরা। আর এই হচ্ছে মায়ের মন্দির। কত ভিড়, কত দর্শনার্থী এখানটায়, কল্পনা করার বাইরে। তো সামনে যাওয়ার চেষ্টা করবো, একবার পুরো দিকটা দেখো, এইরকম ভিড় সকালবেলা, এখন 10টা বাজে, জাস্ট এইরকম ভিড়। হ্যাঁ জাস্ট আমরা এখানে যাওয়ার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আমাদের মধ্যে কিন্তু আরেকজন আমাদের ফেমাস দাদাকে পেয়ে গেছি, তার সাথে এখন দেখা হয়নি, প্রসেনজিৎ দা। দাদা, ভালো আছো তো? জয় মা bolla।
জয় মা bolla।
যাই হোক দাদা চলে এসেছে, আজকে মায়ের পুজো, এই দিনটার অপেক্ষায় ছিলাম আমরা।
একদম অবশ্যই অবশ্যই, আজকে এক বছর পর মানে মায়ের দর্শন পাওয়া মানে ভীষণ একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে?
কিছু বলতে চাও?
চলো সবাই মিলে আমরা কভার করব, মাকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা।
জয় মা bolla। দেখো মায়ের মন্দিরের সামনে অনবরত চলছে বাতাসা জেরানো, দেখো চলছে, লোকজন বাতাসা ছড়াচ্ছে এখানটায়। আর এখানে সামনে নেট দিয়ে দিয়েছে, মায়ের মন্দিরের সামনে নেট দিয়ে আটকে দিয়েছে পুরো। আর নিচের ইয়েগুলো বেলচা দিয়ে সব ভরানো হচ্ছে বস্তাতে। দেখো অনবরত ছুটছে। জয় মা bolla, জয় মা, জয় মা। আসছে, এটা কিন্তু রাত্রে আরো ভিড় হবে, তোমরা শুধু এটাই দেখাচ্ছি। বাপরে বাপ, ছুটছে ছুটছে। জয় মা, জয় মা bolla, জয় মা।
দর্শনার্থীদের কাছে আমাদের বিনীত অনুরোধ।